শুভ সন্ধ্যা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি চ্যানেল আইয়ের পর্দায় আমাদের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন গার্ডিয়ান লাইফ স্বাস্থ্য আলাপ দেখবার জন্য। আজকে আমরা কথা বলবো গর্ভবতী মায়েদের স্বাস্থ্য সুরক্ষা নিয়ে এবং এই করোনাকালীন সময়ে স্বাস্থ্য ঝুঁকি এবং কি করণীয় এই প্রসঙ্গে। তাই আমাদের সঙ্গে থাকুন আমাদের গার্ডিয়ান লাইফ স্বাস্থ্য আলাপ চ্যানেল আইয়ের পর্দায় এবং চ্যানেল আইয়ের অফিসিয়াল Facebook পেজ এবং গার্ডিয়ান লাইফের অফিসিয়াল Facebook পেজ থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে করতে পারেন। আজকে বিশেষ অতিথির সাথে একটু পরিচিত হয়ে নিব। আমাদের সাথে যিনি যুক্ত আছেন দেশের স্বনামধন্য একজন গাইনোকোলজিস্ট, সাথে আছেন ডাক্তার তাহমিনা বেগম। তিনি হলি ফ্যামিলি রেড ক্রিসেন্ট মেডিকেল কলেজে কর্মরত আছেন। আমাদের সঙ্গে গার্ডিয়ান লাইফ এর পক্ষ থেকে একজন বিশেষ অতিথি যুক্ত হয়েছেন। আমাদের সঙ্গে আছেন ডক্টর মোহাম্মদ হারুনুর রহমান শাওন, তিনি মেডিকেল কনসালটেন্ট হিসেবে রয়েছেন গার্ডিয়ান লাইফ হেলথ ইন্স্যুরেন্সে। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনটিতে।
Thank you.
Thank you.
R doctor Tahmina madam, আমি আপনার কাছ থেকেই শুরু করতে চাইবো যে করোনাকালীন সময়ে গর্ভবতী মায়েরা আসলে বেশ ঝুঁকির মুখেই পড়েছে, এরকমটি শোনা যাচ্ছে এবং হয়তো আপনারাও ফেস করেছেন নিত্যদিনে। তো আমি প্রথমেই যেটি জানতে চাইবো যে গর্ভবতী মায়েদের এই করোনাকালীন সময়ে স্বাস্থ্য বিষয়ক কোনো পরামর্শ যদি আপনার থাকে, যদি একটু দিতে চান।
প্রশ্নটা খুবই সুন্দর এবং যুগোপযোগী। অ্যাকচুয়ালি করোনাটা যে ভাইরাসটা দেশে মানে পুরো বিশ্বে একটা প্যান্ডেমিক ভাইরাস হিসেবে এসেছে। করোনাটা একদম আননোন, এই ভাইরাসটার সম্বন্ধে আমরা শুনি নাই। এখন আমরা যে কোনো ইনফেকশন ডিউরিং প্রেগনেন্সি মনে করি আপাত দৃষ্টিতে হয়তো বা এটা একটা ভালনারেবল। তা এখন যেটা আসছে করোনা কিন্তু শুধুমাত্র প্রেগনেন্সি না, সবার জন্যই এটা আতঙ্কগ্রস্তিত হওয়ার মতন একটা ডিজিজ। তো যেটা হয় আর কি, তো করোনাটা সেভাবেই আসছে। এখন ঝুঁকি তো কিছু আছে, কিন্তু আমরা যেভাবে মনে করি ঝুঁকি অতটা ঝুঁকি না। যদিও খুব বেশি ডাটা বেস কোনো ডাটা পাওয়া যায় নাই যে এটা নিয়ে নতুন ভাইরাস হওয়াতে এটা নিয়ে খুব একটা স্টাডি হয়নি, বিশেষ করে আমাদের দেশে তো হয়নি নাই, থ্রু আউট হোল ওয়ার্ল্ড পৃথিবীর সব জায়গায়ও এখন প্রেগনেন্সিতে কি ইফেক্ট এবং কি ধরনের ঝুঁকি হতে পারে সেই ডাটাটা হয় নাই বিধায় এখন পর্যন্ত ঠিক জানা যায় নাই যে কতটুকু আছে। তারপরেও কিছু তো ঝুঁকি থাকেই, সেই সব ঝুঁকি যেমন অন্য নর্মাল প্রেগনেন্সিতে আদার দেন করোনা যদি ঝুঁকিটা যেটা থাকে তার চেয়ে একটু বেশি থাকবে। দেখা যায় যে করোনাকালীন সময়ে যে পেশেন্টগুলা এফেক্টেড হয়েছে উইথ করোনা কোভিড-19 ভাইরাস, এই পেশেন্টগুলাই বেশিরভাগ সময় আইসিইউ সাপোর্ট লেগেছে এবং এই পেশেন্টগুলারই মানে বিশেষ করে যাদের আগে থেকে প্রিভিয়াসলি তার যদি রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন মানে শ্বাসনালী সমস্যাজনিত কোনো ইনফেকশন থেকে থাকে, সেই পেশেন্টগুলাই পরবর্তীতে ভেন্টিলেশনে গিয়েছে। সো সেই হিসাবে ঝুঁকিপূর্ণতা অবশ্য আছেই।
জি, আসলে কোনো কিছু অ্যাভয়েড করা যাবে না। যেমন অন্যান্য সময় কিন্তু আমরা বলে থাকি গর্ভবতী মায়েদের কিন্তু যারা হাই রিস্ক প্রেগনেন্সিতে আছে সেই ধরনের সমস্যাগুলো থাকে। এখন যেহেতু নতুন একটি প্যান্ডেমিক হয়েছে সেটাও একটা আলাদাভাবে ঝুঁকি তৈরি করতে পারে, কিন্তু এখনো সেভাবে সঠিক তথ্য জানা যায়নি। ম্যাডাম, আপনার কাছে এই বিষয়ে আরো আসবো। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আরো একবার স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন আমাদের স্বাস্থ্য আলাপ নিয়মিত আয়োজন, যেটি চ্যানেল আইয়ের অফিসিয়াল Facebook পেজ থেকে এবং গার্ডিয়ান লাইফ হেলথ ইন্স্যুরেন্সের Facebook পেজ থেকে সরাসরি যাচ্ছে। গর্ভবতী মায়েদের স্বাস্থ্য নিয়ে কথা বলছিলাম, তাই এই প্রসঙ্গে যদি কিছু জানার থাকে আমাদের প্রশ্ন করতে পারেন। এই মুহূর্তে আমাদের সাথে গার্ডিয়ান লাইফের পক্ষ থেকে একজন মেডিকেল কনসালটেন্ট যুক্ত আছেন, ডক্টর শাওন। আমি একটু তার কাছে চলে যাচ্ছি। আর শাওন, আমাদের আয়োজনে আসার জন্য আপনাকে ধন্যবাদ। তো প্রথমেই যেটি জানতে চাইবো আপনার কাছে যে আমরা হেলথ ইন্স্যুরেন্স কথাটার সাথে কিন্তু এখন আমরা পরিচিত, তবে হেলথ ইন্স্যুরেন্স বা স্বাস্থ্য বীমা এটার ভেতরে কি কি যুক্ত আছে সেই বিষয়টি আমি একটু আপনার কাছে থেকে জেনে নিতে চাইবো, দর্শকদের জন্য যদি একটু বলতেন।
ধন্যবাদ ডক্টর তেহরিন আপনার সুন্দর প্রশ্নের জন্য। তো স্বাস্থ্য বীমা নিয়ে যদি শুরু করি, তো প্রথমে বলতে হয় স্বাস্থ্য বীমা বা হেলথ ইন্স্যুরেন্স বলতে আমরা কি বুঝি। হেলথ ইন্স্যুরেন্স বা স্বাস্থ্য বীমা হচ্ছে বীমাকারী ও বীমা প্রতিষ্ঠানের মধ্যে এমন একটি চুক্তি, যে চুক্তির মাধ্যমে বীমা প্রতিষ্ঠান বীমাকারীর সকল প্রকার চিকিৎসার খরচপত্র চুক্তি ও ধরন অনুযায়ী আংশিক অথবা সম্পূর্ণরূপে বহন করে। বলতে গেলে এখন হেলথ ইন্স্যুরেন্স সেক্টরের কথা যদি আমরা বলি, আমাদের বাংলাদেশে এখনো বহির্বিশ্বের মতো বা বিশ্বের অন্যান্য উন্নত দেশগুলোর মতো হেলথ ইন্স্যুরেন্স ডেভেলপ করে নাই। যদিও বাংলাদেশ অনেক উন্নয়নশীল দেশ, তারপরেও আমাদের দেশের ম্যাক্সিমাম লোকই দরিদ্র সীমার নিচে বসবাস করে। তো যে কারণে হেলথ ইন্স্যুরেন্সটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি কোভিড সিচুয়েশনের দিকে তাকাই, বাংলাদেশে প্রায় 5,14,000 লোক এই পর্যন্ত কোভিড আক্রান্ত হয়েছে, যার মধ্যে প্রায় 7,500 জন অলরেডি মৃত্যুবরণ করেছে। তো খোঁজ করলে দেখা যাবে যে ম্যাক্সিমাম লোকেরই হেলথ ইন্স্যুরেন্স কাভারেজ হয়তো নাই অথবা ছিল না। তো যাদের এর মধ্যে অনেকেরই হেলথ ইন্স্যুরেন্স কাভারেজ ছিল, আমাদের কোম্পানি থেকে অনেককেই আমরা বোথ হেলথ ইন্স্যুরেন্স এবং লাইফ ইন্স্যুরেন্স কাভার করেছি। তো গার্ডিয়ান লাইফ হেলথ ইন্স্যুরেন্স এর ক্ষেত্রে অনেক সুবিধা দিয়ে থাকে গ্রাহককে, যেমন প্রায় একজন গ্রাহক প্রায় সর্বোচ্চ 5 লক্ষ টাকা পর্যন্ত হেলথ ইন্স্যুরেন্স মেডিকেল কাভারেজ পেয়ে থাকে, যার মধ্যে আছে যে সে হয়তো হসপিটালাইজেশনের ক্ষেত্রে টোটাল হসপিটালের room rent, ICU, CCU, bed charge, even during admission তার যাবতীয় ইনভেস্টিগেশন, ওষুধপত্রের খরচ আদিও আমরা বহন করে থাকি। এবং দেখা যায় যে কখনো পেশেন্টের যদি এমন হয় যে তার হেলথ রিলেটেড কোনো প্রবলেম, যার দরুন তার অপারেশন লাগে, সে অপারেশনের জি জি সেই অপারেশনের।
জি জি, সব ধরনের সুবিধাই কিন্তু দিয়ে থাকে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স স্বাস্থ্য খাতে। আমি আপনার কাছে আবার আসবো, তবে আমি একটু এবার ম্যাডামের কাছে যেতে চাচ্ছি। ম্যাডাম, আপনার কাছ থেকে একটু জেনে নিতে চাইবো যে গর্ভাবস্থায় মায়েদের কি ধরনের খাদ্যাভ্যাস থাকা প্রয়োজন বা জরুরি, এই বিষয়টি যদি একটু বলতেন।
স্বাভাবিকভাবেই আমরা গর্ভাবস্থা মানে তার আমার নিজের, আমি যখন প্রেগনেন্সি থাকবে তার নিজের যে নিড, তাছাড়া তার বাচ্চা একটা পেটের মধ্যে আছে, তার নিড আছে। সো এমনি আমরা নিজেরা যেটা জানি যে যত কিলো ক্যালোরি আমরা খাবো প্রেগনেন্সিতে বাড়িয়ে দিতে হয়। এখন এই করোনা কোভিড সিচুয়েশনে আমরা এর সাথে আবার অ্যাড করেছি যে ইন এডিশন টু that, সেটা যে সে ডেইলি যে খাবে প্রোটিন বেশি খাবে, কার্বোহাইড্রেট কম খাবে, এবং তার সাথে মানে এক্সট্রা আমরা ভিটামিন ডিটা তাকে অ্যাড করে দিচ্ছি এবং ক্যালসিয়াম দিচ্ছি এবং জিঙ্ক ট্যাবলেট দিচ্ছি, এবং পেশেন্টকে বলে দিচ্ছি যে প্রতিদিন অন্তত সকালের 7:30 থেকে 11টা পর্যন্ত যে টাইমটা, সেই সময় সকালের রৌদ্রটা সে যেন পিঠে নেয়, সে ডিম খায়, ডিমের মধ্যে ভিটামিন ডি আছে, এবং দুধ খায়, মানে যে খাবারগুলোর মধ্যে ভিটামিন ডি আছে, দেখা গেছে যে করোনা মানে কোভিড সিচুয়েশনে ভিটামিন ডিটা অনেক অংশে মানে কার্যকরী। এই এক। দুই নাম্বার হলো তাকে জিঙ্ক খেতে বলা হচ্ছে এবং তাকে ক্যালসিয়াম ট্যাবলেট ডাবল ডোজে খেতে বলা হয়, অন্য সময় যেটা বলা হয় তার চেয়ে বেশি। ইন এডিশন যেটা করতে হয়, পেশেন্টকে যথেষ্ট পরিমাণে ফ্লুইড খেতে বলা হয়, কারণ প্রেগনেন্সি একটা মানে ব্লাডগুলো থিকেনিং হয়ে যায়। এখন সবসময় throughout whole pregnancy, first trimester হোক, সেকেন্ড ট্রাইমেস্টার হোক, or third trimester, even at the time of delivery or even after delivery, she will take more plenty of water, যাতে করে তার ব্লাডটা থিনিং হয়, কোনোভাবে যেন থিকনেস মানে ব্লাডের কোয়াগুলেবিলিটিটা না বাড়ে আর কি সেটা। এছাড়া সে যেটা করবে, তার ফিজিক্যাল এক্সারসাইজ করবে, সে যদি বাইরে যেতে পারে অলরাইট, সে যদি বাইরে না যেতে পারে সে ঘরে একটা জায়গায় দাঁড়িয়ে সে লেফট রাইট করবে। তবে সব কিছুই তাকে করতে হবে স্বাস্থ্যবিধি মেনে যেটা, এবং তাকে জানালাগুলো খুলে দিতে হবে, দরজাগুলো খুলে দিতে হবে, যাতে করে গুড এয়ার ভেন্টিলেশনটা তার হয়। তো খাদ্যাভ্যাস আমরা যেরকম বলি অন্য প্রেগনেন্ট মেয়েরা তাদের মতনই সে খাবে। ইন এডিশন ভিটামিন ডিটা বেশি দিচ্ছি, ভিটামিন সি এর কথা বলি নাই, ভিটামিন সি এবং ক্যালসিয়াম ট্যাবলেট অ্যান্ড জিঙ্ক ট্যাবলেটটা অ্যাড করছি। তবে এইসব পেশেন্টকে আমরা বলি, করোনাতে বলা হয়েছে মিষ্টি জাতীয় খাবারটা একটু কম খেতে, পারলে একদম অ্যাভয়েড করবে মিষ্টি, কার্বোহাইড্রেটটা একটু অ্যাভয়েড করবে, মানে তার বদলে সে প্রোটিন খাবারটা বেশি খাবে।
জি ম্যাডাম, দেখা যায় যে অনেকে ঝুঁকিপূর্ণ মাতৃত্বে রয়েছে, আমরা বেশ কিছু কারণও জানি, তো সেই কারণগুলো সহ একটু জেনে নিব যে ঝুঁকিপূর্ণ মাতৃত্বে যারা রয়েছে তাদের ক্ষেত্রে আপনার স্বাস্থ্য পরামর্শ কি থাকবে?
অ্যাকচুয়ালি ঝুঁকিপূর্ণ মাতৃত্বের আগেও আমরা জানি, ইভেন মাতৃত্ব না হলেও করোনাতে আমাকে জানতে হবে কারা বেশি ঝুঁকিপূর্ণ। তুমি নিজে ডক্টর, তুমি নিজেও জানো যাদের অর্গান ট্রান্সপ্লান্টেশন হয়েছে, যাদের বিএমআইটা মোর দেন 40, যাদের এইজ থাকে যে একটু এলডারলি এইজ, তা এখন সেই এলডারলি এইজে সে প্রেগনেন্ট হবে না, কিন্তু এই পেশেন্টগুলো ভালনারেবল। তার সাথে যাদের ধরো কেমোথেরাপি ড্রাগ নিচ্ছে কিংবা রিসেন্ট পাস্টে যার বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন হয়েছে উইদিন 6 মান্থ, অথবা তার যদি দেখা যায় ইমিউনোসাপ্রেশন যেমন স্টেরয়েড জাতীয় কোনো ওষুধ খেয়ে থাকে, কিংবা রিসেন্ট তার একটা ডেলিভারি হয়েছে, কিংবা রিসেন্ট অপারেশন হয়েছে, কিংবা সে যদি সাইকোলজিক্যাল ব্রেকডাউন থাকে, কিংবা সারাক্ষণ সে অ্যাংজাইটিতে থাকে, স্ট্রেসে থাকে, তার বডির ইমিউনিটিটা কমে যায়, এইসব ক্ষেত্রগুলা সাথে যদি প্রেগনেন্সি থাকে, এই জন্য বলা হয় ওই পেশেন্টগুলা অবশ্যই ভালনারেবল ফর মানে severe high risk for COVID. In addition যে পেশেন্টগুলোর হাইপারটেনশন থাকে, যে পেশেন্টের কোলেস্টেরল বেশি থাকে, যাদের ডায়াবেটিস অথবা এটাকে বলা হয় মানে হাইপারগ্লাইসেমিয়া যদি থাকে, এবং কিডনি ফাংশন যাদের অল্টার থাকে, যেমন বিশেষ করে ক্রনিক রেনাল ডিজিজ যদি থাকে, আমরা এই জন্য এই পেশেন্টগুলাকে নর্মালি কোভিড হওয়ার আগে কিন্তু আমরা kidney function test during pregnancy করাইতাম না, কিংবা ধরো আমরা ভিটামিন ডি লেভেলটা দেখতাম না, কিন্তু এখন we are doing this. যেভাবেই হোক, অনলাইনে হোক আর যেভাবেই হোক, এইগুলা দেখে নিচ্ছি, সর্ট করে নিচ্ছি যে এই পেশেন্টগুলাই বেশি দেখা যায় কি যে সিরিয়াস হয়ে যায়, মানে মডারেট টু সিভিয়ার গ্রুপে পড়ে যায়, এদের হাই রিস্ক থেকে যায়।
জি, এ বিষয় নিয়ে আরো জানবো, তবে ডক্টর শাওন আপনার কাছ থেকে এবার একটু জেনে নিতে চাইবো যে আমরা তো আজকের আয়োজনে কথা বলছিলাম যে গর্ভবতী মায়েদের যে স্বাস্থ্যসেবা এগুলো নিয়ে, তো আপনাদের গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সের পক্ষ থেকে কি এরকম কোনো প্রজেক্ট বা প্যাকেজ রয়েছে কিনা যেটা কিনা গর্ভবতী মায়েদের স্বাস্থ্য সেবা দেওয়ার ব্যাপারে হেল্প করতে পারে, অথবা আপনার যখন একটা মা যদি আপনার সিজারিয়ান সেকশন করতে হয় সেক্ষেত্রে সাপোর্ট করতে পারে, এই বিষয়টি নিয়ে যদি একটু বলতেন।
জি জি, ধন্যবাদ ডক্টর তেহরিন। হ্যাঁ, গার্ডিয়ান লাইফ আমাদের হেলথ ইন্স্যুরেন্সের আওতায় ম্যাটারনিটি বেনিফিট প্রোভাইড করে। ম্যাটারনিটি বেনিফিট আমরা সাধারণত ওপিডি সার্ভিস এবং আইপিডি সার্ভিসের মাধ্যমে প্রদান করে থাকি। ওপিডি সার্ভিসে আমরা antenatal and postnatal doctor visit, investigation charge এবং মেডিসিন চার্জ প্রোভাইড করে থাকি। In case of IPD service আমরা প্রেগনেন্ট ওমেনের যখনই আপনার হসপিটালাইজেশনের প্রয়োজন হয়, যেমন তার যদি নর্মাল ডেলিভারি হয় অথবা সিজারিয়ান সেকশন হয়, সেক্ষেত্রে আমরা হসপিটালাইজেশনের ক্ষেত্রে তার রুম রেন্ট, তার surgical expenses, even hospital stay, during hospital stay medication charge সব কিছু আমরা বেয়ার করি। ইভেন এমনও যে যদি হয় যে গর্ভবতী মায়ের জরুরি অবস্থায় ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স সার্ভিসেরও প্রয়োজন হয়, সেটাও আমরা গার্ডিয়ান লাইফ থেকে বেয়ার করে থাকি। ইভেন এমন যদি হয় যে কোনো গর্ভবতী মায়ের হঠাৎ করে হসপিটালাইজেশনের প্রয়োজন হয়েছে, সেক্ষেত্রে হয়তো তার হাজব্যান্ড ওভাবে টাকা পয়সার ক্ষেত্রে প্রিপেয়ার ছিল না, উনি তখন ক্যাশলেস ফ্যাসিলিটির মাধ্যমে আমাদের এখান থেকে হসপিটালের সেবা গ্রহণ করতে পারে। এছাড়াও উল্লেখযোগ্য আমি উল্লেখ করতে চাই যে গার্ডিয়ান লাইফ গর্ভবতী মায়েদের ক্ষেত্রে শুধু এই সুবিধাই নয়, আরও কিছু সুবিধা দিচ্ছে। যেমন কোনো গর্ভবতী মা গর্ভকালীন সময়ে যদি তার মিসক্যারেজ হয় অথবা লিগাল অ্যাবর্শন করতে হয় অথবা একটোপিক প্রেগনেন্সির কারণে সেবা গ্রহণ করতে হয়, সেগুলোও আমরা ম্যাটারনিটি কাভারেজের আওতায় আমরা সেবা দান করে থাকি।
জি, সেটা তো বললেন যে যারা অলরেডি আপনাদের হেলথ ইন্স্যুরেন্সটা কাভারেজে আছে তারা, কিন্তু একেবারেই নতুন হঠাৎ করেই যদি এরকম প্রবলেমে পড়ে তাদের ক্ষেত্রে কি আপনি আপনাদের কোনো বেনিফিট রয়েছে কিনা?
জি জি। যদি একান্তই নতুন, সেক্ষেত্রে আমাদের একটা ওয়েটিং পিরিয়ড আছে যে আপনি হয়তো এখনই আমাদের একটা মানে that means আপনি প্রেগনেন্ট এই প্রেগনেন্ট থাকা অবস্থায় আমাদের এখান থেকে হয়তো একটা প্যাকেজ কিনলেন হেলথ ইন্স্যুরেন্সের, কিনে ওখান থেকে আপনি ম্যাটারনিটি বেনিফিটটা হয়তো সাথে সাথে পাবেন না, আপনাকে একটা ওয়েটিং পিরিয়ডে ওয়েট করতে হবে। এটা অ্যাকর্ডিং টু প্ল্যান সেটা minimum 1 year to 2 year, even 3 ইয়ারও হয়, এটা প্ল্যান টু প্ল্যান ভ্যারি করে, ওয়েটিং পিরিয়ড আছে।
আচ্ছা, আপনাদের 5 মিনিটের যে ইন্স্যুরেন্স কাভারেজ যেটা বলছিলেন সেই বিষয়টি নিয়ে যদি আজকে একটু বলতেন।
আমাদের গার্ডিয়ান লাইফ থেকে সর্বপ্রথম আমরা ইজি লাইফ নামে একটা অ্যাপস নিয়ে আসি, যার মাধ্যমে মাত্র 5 মিনিটে যে কেউ ঘরে বসে তার লাইফ ইন্স্যুরেন্স প্ল্যান ওপেন করতে পারে। সেজন্য একজন গ্রাহককে করতে হবে যে প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ইজি লাইফ নামক অ্যাপসটা ডাউনলোড করতে হবে। করে যে গ্রাহক পলিসি ওপেন করতে চায় সে তার নিজের এনআইডি কার্ড, দেন যার যে নমিনি হবে তার এনআইডি কার্ড এবং তার ছবি সংযুক্ত করে এনআইডির সম্পূর্ণ তথ্য পূরণ করে সে ইজিলি তার পছন্দ মতো যে কোনো একটা প্ল্যান ওপেন করতে পারে। আর উল্লেখযোগ্য যে এক্ষেত্রে আমাদের এখন গার্ডিয়ান লাইফ ডিজিটালাইজেশনের যুগে পদার্পণ করায় পেমেন্ট অপশনটাও সে নিজের ইচ্ছা মতো সিলেক্ট করতে পারে।
জি,
এই অ্যাপসের মাধ্যমে সে হয়তো বিকাশ, রকেট অথবা ব্যাংকের যে কোনো কার্ডের মাধ্যমেও তার প্রিমিয়াম নিজে নিজে পে করতে পারে এবং তার পলিসির সর্বশেষ অবস্থা সে নিজেই অ্যাপসের মাধ্যমে চেক করতে পারে।
দেখে নিতে পারবে। অ্যাপসটা থাকাতে এটা সুবিধাটা হয়েছে।
যে সুবিধা, যে কারণে।
জি ডক্টর শাওন, আপনাকে ধন্যবাদ।
জি, thank you.
Doctor Tahmina madam, আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে গর্ভাবস্থায় যদি কোনো মায়ের করোনা থাকে বা কোভিড পজিটিভ থাকে, সেই মায়েদের ক্ষেত্রে মোড অফ ডেলিভারিটা কি হবে এবং কখন হসপিটালে যেতে হবে, একটু যদি বলতেন।
অ্যাকচুয়ালি কোভিড পজিটিভ হওয়ার আগে তাকে তো অ্যান্টিনেটাল চেক আপে থাকতে হবে, নইলে তো সে বুঝবে না যে তার কোভিড পজিটিভ হয়েছে কিনা। সো ডিউরিং প্রেগনেন্সি দিয়েই শুরু হয়ে যাবে এটা। তো ডিউরিং প্রেগনেন্সি যদি সে প্রেগনেন্ট হয় কিংবা না হয়, ধরো তুমি আমিও যেটা করি, আমরা যখনই আমরা এক্সপোজ টু এনি আদার কন্ট্যাক্ট, আমরা কিন্তু ফেস মাস্ক ব্যবহার করছি, স্বাস্থ্যবিধি মেনে চলছি, হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত ধুচ্ছি, ঠিক তেমনি সবকিছুই সে করবে। যখন সে অ্যান্টিনেটাল চেক আপে আসবে, আমরা কিন্তু প্রত্যেকটা পেশেন্টকে তার সিমটম থাকুক আর না থাকুক প্রেগনেন্ট পেশেন্টকে কোভিড টেস্ট করাবো, কারণ তাকে ডেলিভারি করতে হবে একটা সেফ জায়গায়, তার বাচ্চাকেও সেফটি দিতে হবে এবং সে যার কাছে ডেলিভারি করবে তার সেফটিরও বিষয় আছে এবং তার সাথে যে থাকবে তার অ্যাকম্পানিড পার্সন। সো এই জন্য কোভিড মানে ডিউরিং প্রেগনেন্সি তাকে অ্যান্টিনেটাল চেক আপে সে রেগুলার যেরকম ভিজিট তাকে 8টা ভিজিট ঠিক সেভাবেই আসবে, কিন্তু সে বিশেষ করে কোভিড চলাকালীন সময়ে সে অনলাইন করবে। এটা টেলিফোনে হতে পারে, অনলাইন হতে পারে অথবা ভিডিওতে হতে পারে। আমরা কিন্তু এই প্রেগনেন্সির 10 মাসকালীন সময়ে প্রচুর পেশেন্ট আমরা ভিডিওতে সার্ভিস দিচ্ছি এবং পেশেন্টরা আসতেছে এরকম, এবং টেলিমেডিকেশন করছি। এবং কোনো পেশেন্ট যদি আমাদেরকে বলে কোভিডের সিমটম, ধরো হাই ফিভার, যে ফিভার কোনোভাবে কমছে না এবং তার যদি দেখা যায় যে তার মানে absence of taste or smell সে পাচ্ছে না, কিংবা ক্রনিক কাফ, সে মানে বেশ কতদিন যাবৎ কাশি হচ্ছে থামছে না, বিশেষ এই তিনটা জিনিস, একটা হলো জ্বর কোনোভাবে কমছে না, 2 নাম্বার কাশি কোনোভাবে কমছে না, 3 নাম্বার তার টেস্ট পাচ্ছে না কিংবা স্মেল পাচ্ছে না। ইন এডিশন যেটা হয় সেটা তো গলা ব্যথা, সেটা তো আছে, সেগুলা সেই পেশেন্টগুলাকে কিংবা পেশেন্টের সাথে যে থাকছে, ধরো তার হাজবেন্ড কিংবা তার বোন কিংবা ওই বাসার মধ্যেই যারা আছে, তাদেরও যদি এই তিনটা সিমটমের একটা সিমটম থাকে তাদেরকে আইসোলেট করা হয়, ইন্ডিভিজুয়ালি আইসোলেট করা হয় এবং পেশেন্টকে যে তাকে ক্যারি করে হসপিটালে নিবে এবং যার যে কন্ট্যাক্ট করবে মিডওয়াইফের সাথে কিংবা তার যে ডক্টরের সাথে, যেমন আমার সাথে আমি যখন এই পেশেন্টকে দেখছি সেই পেশেন্টটা আমাকে রেগুলার চেক আপে আসছে, ঠিক যেভাবে আমরা অ্যান্টিনেটাল কেয়ারটা দিচ্ছি যে পুরো থ্রু আউট হোল প্রেগনেন্সিতে আমরা 8টা অ্যান্টিনেটাল চেক আপ দিই, যদি তার কোভিড নেগেটিভ থাকে সেই ক্ষেত্রে সে 8টাতে পারলে আসবে যদি আমি অ্যাভেলেবল হই, কিন্তু অ্যাটলিস্ট সে 4টায় আসবে আর 4টা সে ভিডিওতে আসলো, ঠিক আছে, হয়ে যাবে এটা।
হুম।
এবং ডিউরিং this time আমি তাকে কোভিড টেস্টটা করালাম। এখন তার ডেলিভারি যদি তার কোভিড হয়, actually covid patient or non covid patient, তার যে কোনো রকমের ডেলিভারি তার নর্মাল পেশেন্টের মতনই করবে, এটার জন্য এক্সট্রা কিছু কোনো ভয় পাওয়ার দরকার নেই।
আচ্ছা।
কিন্তু সে যেটা করবে, যেই মুহূর্তে সে বাসায় তো সে আইসোলেশনে থাকবে সেপারেট রুমে, এবং সে যে অন্যদের সাথে থেকে চলাফেরা করবে এবং ডিস্টেন্স, সামাজিক দূরত্ব আমরা তাকে বুঝিয়ে দিই সামাজিক দূরত্বটা কি। রুগী কিন্তু 2 মিটার 3 মিটার বুঝে না, তাকে বলি জাস্ট 3 কদম দূরে থাকবে, তোমার থেকে যে দূরে থাকবে 3 স্টেপস সে দূরে থাকবে এটা।
হুম।
আর তুমি কাপড়ের যে 3 লেয়ারের যে মাস্ক সেটা ব্যবহার করবে। আমার খুব ভালো লাগে আমাদের প্রাইম মিনিস্টার সুন্দর করে হাতে দেখায় যে স্বাস্থ্যবিধি মেনে চললে হাঁচি কাশি আসলে কিভাবে সে এটা করবে, সেটা প্লাস সে যেটা করবে যে তার যে আমরা বলি যে একটু গরম পানি খাবে, গার্গেল করবে, সেটা তো আছে, রোদের মধ্যে বসবে, এটা যা স্বাস্থ্যবিধি মেনে চলার কথা বাংলাদেশ গভর্নমেন্ট থেকে বলা হয়েছে সেগুলা চলবে।
জি
ইন এডিশন যখনই তার ব্যথা হয়ে গেল কিংবা ব্যথা না হলো ডেলিভারির টাইম, তখন যে তাকে ক্যারি করবে, যেই ভেহিকেল তাকে যাবে, তার ফোন কন্ট্যাক্ট নাম্বার রাখবে।
জি
সবাই তো আর তোমার ঢাকায় না, ধরো আমরা
জি, তখন মানে আগে থেকে এটা প্রিপারেশন নিয়ে তারপরে হসপিটালে যেতে হবে।
হ্যাঁ সে হসপিটালে যাবে।
জি
এবং যে কথাটা বলা হয়েছে কোভিড পেশেন্ট নর্মালও হতে পারে, সিজারিয়ান সেকশনও হতে পারে, কিন্তু যিনি তাকে ডেলিভারি করবেন she must be one obstetrician, এটা বুঝতে হবে।
জি, অবশ্যই একজন গাইনি ডক্টর বা একজন মহিলা বিশেষজ্ঞর কাছ থেকে এটি করতে হবে সার্জারিটা।
সে হ্যাঁ হ্যাঁ অবস্টেটিশিয়ান হতে হবে এবং তাকেও ঠিক একই রকম যে পিপিই পরবে, মাস্ক নিবে এবং তার গ্লাভস পরবে, সেটাই।
জি জি ম্যাডাম, অসংখ্য ধন্যবাদ। আমাদের আসলে সময় স্বল্পতার কারণে অনুষ্ঠান শেষ করতে হবে।
হ্যাঁ
আপনাকে ধন্যবাদ এবং ডক্টর শাওন আপনাকেও ধন্যবাদ আমাদের আয়োজনে আসার জন্য।
জি জি,
Thank you.
তোমাকেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, গার্ডিয়ান লাইফ স্বাস্থ্য আলাপ থেকে আজকে এখানেই বিদায় নিচ্ছি। কথা বলছিলাম যে গর্ভবতী মায়েদের এই করোনাকালীন সময় কি করে স্বাস্থ্যবিধিগুলো মেনে চলতে হবে সেই প্রসঙ্গে, এবং জেনে নিলাম কিছু স্বাস্থ্য বীমা সম্পর্কে। আশা করি আয়োজনটি ভালো লেগেছে। পরবর্তী আয়োজনে দেখা হবে, সে পর্যন্ত সকলেই সুস্থতা কামনা করছি। খোদা হাফেজ।